তার জন্য এইপারে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ ভেজে নিব, এর জন্য রেখে দিলাম। এবার আলুটা ভেজে নিয়েছি, মাছে দেওয়ার জন্য আলুটা ভেজে নিয়েছি। আর এবার পেঁয়াজটা আমি লাল করব, করার পরে পুনরায় আবার পেঁয়াজ দিব, সেটা মাছের সাথে দেওয়ার জন্য। এটা পরে দিব আমি, তরকারি খাওয়ার পরে এটা একটা সুন্দর একটা ঘ্রাণ আসে, সে ঘ্রাণের জন্য আমি এটা দিব। দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ দিয়ে দিলাম। এটা লাল করে আমি আবার মশলা ঢেলে দিব। এখন আমি পানি আর দিলাম বড়ি, পানি আর বড়ি দিয়ে দিলাম। এর সাথে আমি এখন দিব মশলা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখন ঝোল দিয়ে দিলাম, কষানো শেষ, দিলাম ঝোল। একটু পরে দিয়ে দিব মাছ।
কালকে এখানে আলাপ আলোচনা কারোর সঙ্গে করবে না। বাজারঘাট করেছি ওখানে।
একটু আলাপ আলোচনা।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। সর্বপ্রথম মায়ের হাতে রান্না চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সুস্বাগত। হিন্দু মা বোনদের জন্য আদাব। আজকে আমার রান্না করেছে যে আমি যেটা খাবো আর কি, খেতে বসলাম। দেখতে পাচ্ছেন খুব মজার খাবার, রুই মাছ, খুব বড় মাছ, রুই মাছ, আলু, বেগুন, বড়ি, যেটা মাসকালের বড়ি, তো মাসকালের বড়ি আপনারা দেখেছেন রান্নার সময়। এই যে দেখেন, এই যে মাথা, এই সর্বনাশ করেছে। এই যে মাথা দেখেন, বিশাল মাথা, মানে ধরে রাখাই মুশকিল, খুব কষ্ট হচ্ছে চরমভাবে। রেখে দিলাম। দেখেন কি অবস্থা মাথায়, কঠিন বড় মাথায়। তারপরে যে ইয়ে আছে আপনার, বড়ি আছে, যে চাল কুমড়া বড়ি, মাসকালের বড়ি দেখতে পাচ্ছেন, আলু, বেগুন, সুন্দর রান্না হয়েছে। তারপরে আছে এই যে শশা, শশা আছে, শশাও নিলাম। তারপরে আছে লেবু, দেখতেই পাচ্ছেন লেবু। এদিকে আছে চাল কুমড়া ডিম দিয়ে ভাজি করেছে, সে সাথে বেগুনি মিক্স করে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তো ঠিক আছে, আজকে এখন আমি খাওয়া শুরু করি। গরম, বিসমিল্লাহ।
খুব মজা, খুব মজা। যেহেতু মাছ, আলু, বেগুন দিয়ে এর ভিতরে বড়ি আছে। হয়তো বড়ি আপনারা অনেক দেশে দেখেন নাই, অনেক দেশে দেখেন নাই। এটা হচ্ছে মাসকালাইয়ের বড়ি, খুব মজা, খুবই তরকারির ভিতরে খুব মজা লাগে। এই যে মাথা দেখছেন, ও গরম, মাথাটা খুবই গরম, তরকারি তো গরম, তো মাথা ছাড়া মুশকিল, এত ভারী। এরপরে দেখাই আপনাদেরকে, আমি একটু অন্য তরকারি, মাছের তরকারি দিয়ে আগে খাইয়ে দিই, দেখাচ্ছে একটু ঠান্ডা হোক। এত সুস্বাদু হয় এই বড়ি দিয়ে রান্না করলে, খুব সুস্বাদু হয়। সেই মাথা, মাছের মাথা, রুই মাছের মাথা, খুব গরম।
অন্যরকম মজা। মানে এমন সিদ্ধ হয়েছে এমনি গলে যাচ্ছে, খুব ভালো লাগছে, খুবই টেস্ট। সেই মজা।
ওটা ভাজি নেই, চাল কুমড়া ভাজি। ডিম দিয়ে ভাজি করেছে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা খাওয়ার লাখ লাখ শুকরিয়া আদায় করে। রুই মাছের মাথা, বড় মাথা তো খেতে অনেকটা সময় লাগলো। তারপর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা আজ পর্যন্ত দেখছেন, প্রত্যেকটা ভিডিও দেখছেন, আমরা বুঝতে পারছি। তারপরেও জানাই, প্রতিটা ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন, লাইক করবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই সাবস্ক্রাইব করতে ভুল করবেন না অবশ্যই। তো ঠিক আছে, আজকে এই পর্যন্তই।